আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, গত সরকার ভূমি বিষয়ক যে তিনটি আইন নিয়ে এসেছিল যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, ওই তিনটা আইন ছিল যে ভূমি সংস্কার আইন 2023, ভূমি উন্নয়ন কর আইন 2023 এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভূমি উন্নয়ন কর আইন নিয়ে। আপনি আইনজীবী বা আইনের ছাত্র না হলেও যেহেতু আপনার সাধারণ জীবনে আইনটার কাজে লাগে, তো অতএব আজকের ভিডিওটা A to Z আপনি দেখবেন, আপনি যাতে খুব সহজেই ভূমি উন্নয়ন কর রিলেটেড সরকার কি বলতেছে, আইন কি বলতেছে সেটা সম্পর্কে কিছুটা হইলেও বেসিক ধারণা রাখতে পারেন। আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো বন্ধুরা, আইনগুলো পড়ার বিভিন্ন রকম নিয়ম আছে, তো আমরা টু the point গুরুত্বপূর্ণ জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই ভূমি উন্নয়ন কর আইন 2023-এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে 3 নম্বর ধারাটা। এখানে বলতেছে যে কোন কোন জমির বা কতটুকু পরিমাণ পর্যন্ত সম্পত্তি হইলে আপনার উপর খাজনা বা ভূমি উন্নয়ন কর আইন ধার্য হবে। তো সেকশন 3-তে বলতেছে যদি আপনার কৃষি সম্পত্তি হয়, পরিবারটা যদি কৃষি নির্ভর হয়, তাহলে 25 বিঘা পর্যন্ত যদি সম্পত্তি থাকে, অর্থাৎ 8.25 একর। মনে রাখবেন সারা বাংলাদেশে জমির বিঘা কিন্তু সমান না, কোথাও 50 শতকে, কোথাও 60 শতকে হয়। সরকারি বিঘা হচ্ছে 33 শতকে। তো এই জন্য বলতেছে যে 25 বিঘা বা 8.25 একর পর্যন্ত যদি কারো সম্পত্তি থাকে আর পরিবারটা যদি কৃষি নির্ভর হয়, তাহলে তার উপর কোনো প্রকার ভূমি উন্নয়ন কর বা খাজনা ধার্য হবে না। কিন্তু যদি এর বেশি হয় তাহলে সম্পূর্ণ জমির উপর, কৃষি জমির উপর কি হবে, খাজনা ধার্য হবে। কারণ খাজনা কত টাকা হবে, কিভাবে হবে সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিও করব। আজকের ভিডিওতে জাস্ট আইনের গুরুত্বপূর্ণ অংশটা বলে দিলাম যে কোনো পরিবার যদি কৃষি নির্ভর হয় এবং তার সম্পত্তি যদি 25 বিঘা পর্যন্ত হয়, তাহলে তার উপর কোনো প্রকার ভূমি উন্নয়ন কর নাই। আইনের ভিতরে আরেকটু ভিতরের দিকে গেলে আমরা দেখব সেখানে বলতেছে যদিও ভূমি উন্নয়ন কর নাই, তবে ওই জমাবন্দি বা ওই যে হোল্ডিংয়ের বিপরীতে 10 টাকা দিয়ে আপনি খাজনা মওকুফ দাখিলা সংগ্রহ করতে পারবেন। এটা বর্তমানে অনলাইনেও কিন্তু সম্ভব। এরপরে আসি অকৃষি সম্পত্তি। তো সেকশন 4 বলতেছে যে অকৃষি জমির খাজনাটা কি হবে। তো সর্বপ্রথম বলতেছে বাংলাদেশের জমিগুলাকে, যেগুলা কৃষি জমি না, এর বাইরে জমিগুলাকে তিনটা শ্রেণীতে ভাগ করতেছি আমরা। একটা হচ্ছে আবাসিক, একটা হচ্ছে বাণিজ্যিক, একটা হচ্ছে শিল্প। আবাসিকের হার একরকম, বাণিজ্যিকের হার একরকম, শিল্পের হার একরকম। এখন কোন সম্পত্তির কী রকম হবে এটা নিয়ে নেক্সট আরেক পার্ট হবে, সেখানে একটা পরিপত্র দেওয়া আছে, সে অনুযায়ী আপনারা জানতে পারবেন যে আপনার বাসা কোন জায়গার কোন থানায় হইলে আপনার খাজনা কত হইতে পারে আবাসিক।
এরপরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে 6 নম্বর সেকশনটা একটু গুরুত্বপূর্ণ। 6 নম্বরে যেটা হয় সেটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করে কিন্তু এখনও নিজ নামে খাজনা খারিজ করে নাই, সম্পত্তি পৃথক করে নাই, সেখানে একাধিক মালিক আছে, তো তাদের ক্ষেত্রে বলতেছে যে তাদের অংশ মোতাবেক অংশ হারে খাজনাটা হবে। আর যদি বলতেছে যে এইরকম কোনো ব্যক্তি সম্পত্তি তো পাইছে কিন্তু অন্য ব্যক্তির কাছেও মালিকানা গেছে, কিন্তু এখন পর্যন্ত সেখান থেকে খারিজ করা হয় নাই, তাহলে যদিও মালিকানা অন্যজনের কাছে চলে গেছে, ভূমি উন্নয়ন কর আদায়ের সাথে ওই টোটালটাকে একটা খতিয়ান ধরা হবে এবং ভূমি উন্নয়ন কর নির্ধারণ করা হবে। সহজে একটা উদাহরণ দিয়ে যদি বলি, যেমন ধরলাম যে আপনি 50 শতক জমির মালিক, আপনি 25 শতক বিক্রি করে দিচ্ছেন, এখন ওই ব্যক্তি এখনও নামজারি করে নাই, আপনার বাকি 25 শতকের যদি খাজনা দিতে যান, তারা খাজনা নিবে না, অনলাইনেও নিবে না, আপনাকে টোটাল 50 শতকেরই খাজনা দিতে হবে, কারণ ওই ব্যক্তি এখনও আপনার জমাবন্দি থেকে সম্পত্তিটা কাটে নাই। তো সরকার কোনো ভেজাল চায় না, সরকার বলতেছে আমরা একটা জমাবন্দি ধরেই আপনার কাছ থেকে খাজনাটা নিব। এরপরে যদি আমরা দেখি 7 নম্বর ধারা আমাদেরকে নতুন একটা কথা বলে। আমরা যখন তামাদি আইন যারাই পড়ি, তামাদি আইনে আমরা জানি যে ভূমি উন্নয়ন কর আইনটা কি করা হয়, 3 বছর পরে আর দাবি করা যায় না খাজনা বাকি থাকলে। তো এই আইনে সর্বপ্রথম বলতেছে যে ভূমি উন্নয়ন কর কখনো তামাদি হবে না, অর্থাৎ সরকার 20 বছর পরেও মামলা করে আদায় করতে পারবে। নর্মাল প্রসেসটা হচ্ছে যে এখন বাংলাদেশে ভূমি উন্নয়ন কর নির্ধারিত হয় অর্থ বছর অনুযায়ী, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত। এরপরে জুন মাসের 30 তারিখ পার হয়ে গেলেই বকেয়া হয়ে যাবে। এই বকেয়ার উপর 6.25% হারে সুদ যোগ হতে থাকবে প্রতি বছর। তো আপনি 1 বছর দিলেন না, 2 বছর দিলেন না, তো সরকার আপনার বিরুদ্ধে মামলা করবে না। তৃতীয় বছরে গিয়ে বলতেছে যে সরকার আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা করবে। সার্টিফিকেট মামলা বলতে এটা জাস্ট আপনাকে একটা নোটিশ দিবে যে এত টাকা বাকি আছে, এত দিনের মধ্যে পরিশোধ করেন, না হলে সরকারের যে দাবি আদায় আইন আছে পাওনা, সেই আইন অনুযায়ী আপনার অন্য কোনো সম্পত্তি বিক্রি করেও সরকার কিন্তু নিতে পারে। তাহলে সরকার 3 বছর পরেই কি করবে, মামলা করবে। তো পূর্বে যেটা ছিল সেটা হচ্ছে যে 3 বছরের অধিক হয়ে গেলে তামাদি আইনের কারণে সরকার মামলা করতে পারতো না। তারপরও বাস্তবে আমরা দেখি সরকার 100 বছরের খাজনা আদায় করতেছে এই আইন পাশ হওয়ার পূর্বেও। তো যাই হোক, সরকারি সম্পত্তির খাজনা অতটা বেশি হয় না, দিয়ে দেওয়াটাই ভালো। এরপরে যদি আমরা দেখি সেকশন 9 আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে, সেটা হচ্ছে যে একটা মৌজায় আপনার একটাই জমাবন্দি, একটাই খতিয়ান থাকবে। বাংলাদেশের যেই খতিয়ানগুলো প্রস্তুত করা হয় এগুলো মৌজা ভিত্তিক। তো এই জন্য একটা মৌজায় আপনি একবার জমি কিনছেন, সেখানে আপনি খতিয়ান সৃষ্টি করছেন, সেখানে আপনার খাজনাও দিচ্ছেন। এখন নতুন করে যদি আরেকজনের কাছ থেকে জমি কিনেন, সেটা যখন নামজারি করতে দিবেন তখন এই খতিয়ান নাম্বারটা উল্লেখ করলে এই খতিয়ানের জমিও একই খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ প্রতিটা মৌজায় ব্যক্তির মাত্র একটাই খতিয়ান থাকবে। পাশাপাশি সেখানে বলতেছে যে এখন খতিয়ানে আপনার একটা মোবাইল নাম্বার, পাশাপাশি আপনার যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটাও বাধ্যতামূলকভাবে সেখানে দিতে হবে। এখন আসি সেকশন 11 এবং 12 কিছু কথা বলে, সেটা হচ্ছে যে ন্যূনতম কতটুকু পর্যন্ত সম্পত্তির খাজনা হবে। অর্থাৎ আপনার কাছে আধা শতক জমি আছে, বলতেছে ভগ্নাংশ পূর্ণ হারে হবে, অর্থাৎ 1 শতাংশের খাজনা আপনাকে দিতে হবে। তবে এটি খুবই গুরুত্বপূর্ণ, বলা হচ্ছে যে একই দাগে, যেমন ধরেন যে এক দাগে যদি আপনার আধা শতক সম্পত্তি থাকে তাহলে এটাকে 1 শতক হিসাবে গণ্য করা হবে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে সমস্যা হয় বর্তমানে, ধরে একই দাগে আপনি তিনবার জমি কিনছেন, আপনার হয়তো 1.5 শতক 1.5 শতক করে আপনি টোটাল 4.5 শতক সম্পত্তি ক্রয় করছেন। কিন্তু তারা অনলাইনের কারণে যেটা করে, প্রতি 1.5 শতককে 2 শতক 2 শতক ধরে 4.5 শতক জমিকে 6 শতক বানিয়ে নেয়। তো এই জিনিসটা সেকশন নাম্বার 11টা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সেকশন 11 এই সিলেনকে দেখিয়ে আপনার এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তাহলে একই দাগে যদি আপনার জমির ভগ্নাংশ থাকে এটা পূর্ণ সংখ্যায় ধরা হবে, যেমন 1.5 শতক থাকলে 2 শতক ধরা হবে, 2.5 শতক থাকলে 3 শতক ধরা হবে। কিন্তু একই দাগে আপনি পাঁচবার জমি কিনছেন, ধরেন যে 1.5 শতক 1.5 শতক করে, তাই বলে প্রতি জায়গায় 2 শতক 2 শতক করে ধরতে পারবে না, এটা মনে রাখবেন। তো সেকশন নাম্বার হচ্ছে 14, আমরা যেটা বললাম যে ভূমি উন্নয়ন কর যাদের নাই তারা 10 টাকার যে খাজনা মওকুফ দাখিলা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে আপনি রাখতে পারেন। তো আজকের এই আইনের এটাই গুরুত্বপূর্ণ। এর বাইরে আরেকটা কিছু জিনিস দেওয়া আছে যেগুলো আমাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না। যেমন ধরেন যে সরকার যদি চায় যে কোনো সম্পত্তির খাজনা বৃদ্ধি করতে পারে, কম করতে পারে, যে কোনো সম্পত্তির খাজনা মওকুফ করে দিতে পারে। যেমন মসজিদ, মন্দির, গির্জা আছে, খেলার মাঠ আছে, এগুলোর খাজনা মওকুফ করে দিতে পারে। তবে বাণিজ্যিক উদ্দেশ্যে যদি কোনো প্রকার এরকম চলে সেটা মওকুফ করবে না। এই আইনে বলা আছে সরকার বিধিমালা জারি করতে পারবে। আর এই আইনটার দ্বারা আমাদের যে 1976 সালে আমাদের যেই খাজনা আদায়ের জন্য ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স অর্ডিন্যান্স যেটা ছিল সেটাকে রহিতকরণ করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি ভূমি রিলেটেড বাকি দুইটা আইনেরও আমরা ধারাবাহিক এইরকম সহজভাবে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন, কোথাও আপনাদের যেতে না হয়। তাহলে এই আইনটার ভূমি উন্নয়ন কর আইন 2023-এর সারসংক্ষেপ হচ্ছে 25 বিঘা পর্যন্ত যদি হয় আপনাকে খাজনা দিতে হবে না। তবে এখানে একটা মজার কথা হচ্ছে যে আমরা পরিবারের কথা বলছি যে 25 বিঘা পর্যন্ত। পরিবার বলতে স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, এবং ছেলের অবিবাহিত ছেলে মেয়ে অন্তর্ভুক্ত করবে। কিন্তু কোনো ছেলে যদি বাবা মা থেকে পৃথক হয়ে বসবাস করে, তাহলে সে কিন্তু এই পরিবারভুক্ত কিন্তু হবে না। তাহলে 25 বিঘা পর্যন্ত সম্পত্তির খাজনা মাপ অকৃষি যদি হয়, জমিকে তিন শ্রেণীতে ভাগ করা হবে, বাণিজ্যিক, কৃষি এবং আবাসিক। এই তিন ভাগে ভাগ করে খাজনা নির্ধারিত হবে। আর জমির যদি কোথাও ভগ্নাংশ থাকে পূর্ণ সংখ্যা ধরা হবে, খাজনা যদি ভগ্নাংশ হয় পূর্ণ সংখ্যা ধরা হবে। আর কৃষি জমির যে খাজনা মওকুফের জন্য 10 টাকার খাজনা মওকুফ দাখিলা সংগ্রহ করতে হবে। পাশাপাশি যদি কোনো দাগে যেটা করা হয় মালিকানা একাধিক ব্যক্তির কাছে যায়, তাহলে তাদের আনুপাতিক হারে যার যত অংশ সেই অনুযায়ী খাজনা নির্ধারিত হবে। আর উত্তরাধিকারী সূত্রে বিভিন্ন জনের কাছে মালিকানা যাওয়ার পরেও তারা যদি সেটা না নিয়ে যায়, একটা হোল্ডিং হিসাবে গণ্য করে খাজনাটা সেখানে নির্ধারণ করা হবে। তো এটাই ছিল মোটামুটি যদি আমরা বলি। আর গুরুত্বপূর্ণ যেটা ছিল সেটা হচ্ছে যে আমরা যদি চাই অগ্রিম 3 বছরের জন্য ভূমি উন্নয়ন কর আদায় করতে পারবো, বকেয়া পরিশোধ করে অ্যাডভান্স 3 বছরের জন্য ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবো। যদিও বর্তমান অনলাইন আপডেট সিস্টেমে সেটা বন্ধ করা আছে। আর ভূমি উন্নয়ন করের দাবি কখনো তামাদি হবে না, সরকার যে কোনো সময় আদায় করতে পারবে। আর বকেয়া খাজনার জন্য 6.25% হারে চক্রবৃদ্ধি হারে সমস্যা হচ্ছে, এই সুদটা চক্রবৃদ্ধি হারে যুক্ত হয়। আর যেই সরকারি দাবিটা কখনো তামাদি হবে না। এই আইনে অন্য কোনো আইনে যাই কিছু বলা থাক, তাই তামাদি আইনে এটা আমাদের হিসাব করলে হবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আমরা ল্যাপটপের মাধ্যমে দেখাবো যে জমিগুলোকে কত শ্রেণীতে ভাগ করা হয়েছে আর খাজনাটা কিভাবে নির্ধারণ করা হচ্ছে।